Good morning, welcome to my vlog. আজকের সকালটা বেশ সুন্দর ছিল। ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখি বাইরে বেশ ঝলমলে রোদ উঠেছে। এতদিন বৃষ্টির পর বাইরে এত সুন্দর রোদ দেখে কার মন ভালো না হয়ে থাকতে পারে বলুন তো? আমার তো মনে হয় ওয়েদারের সাথে মুডও ডিপেন্ড করে। আজকে দুপুরে বানিয়েছিলাম সাদামাটা খিচুড়ি। বৃষ্টির কদিন মোটামুটি বেশ ভালোই ভাজা পোড়া খাওয়া পড়েছে, তাই আর আজকে ইচ্ছা করলো না এক্সট্রা অন্য কিছু খাই। দুপুরবেলা খাওয়ার পরে বসে গেছিলাম আমি আমার প্র্যাকটিস করতে। আজকে বসেছিলাম কলকা ডিজাইন নিয়ে। নতুন নতুন হাত তো, ঠিক সব কিছু করে উঠতে পারছি না, বুঝে উঠতে পারছি না, তবে চেষ্টায় আছি। এরপর সন্ধ্যাবেলায় গেছিলাম বৌদিদের বাড়ি। বৌদি দিয়েছিল হোয়াইট চকলেট আমাকে আর পুটুকে। আমরা খাচ্ছিলাম, একটু নকশা করছিলাম, মানে ওই ঢং আর কি। আর এই যে আমার সন্টু পাখি, সব সময় দুষ্টুমি। এরপর রাত্রেবেলা বৌদি বানাচ্ছিল পাস্তা। বৌদি পাস্তাটা বেশ সুন্দর বানিয়েছিল, আর সেই পাস্তাটা নিয়ে এসেছিলাম আমি বাড়িতে। ওখানে বসে আর খাইনি, বাড়িতে এসে খেয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই, আশা করছি আপনাদের ভালো লাগবে।